শুধুমাত্র বাংলাদেশি নয়, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লামা মুফতি পীরে কামেল শেখুল হাদিস দিলাওয়ার হোসাইন দামাত বারকাতুহুম আলী আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এখনো যারা আমরা বাহিরে অবস্থান করছি, সকলকে মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য বসে যাওয়ার জন্য আবেদন আবেদন করছি। যারা এখনো দাঁড়িয়ে আছি, হুজুরের সম্মানার্থে, মাহফিলের সম্মানার্থে, বুজুর্গানে দ্বীনের সম্মানার্থে যারা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আমাদের পর্যাপ্ত পরিমাণ পিছনে আপনাদের জন্য বিছানার ব্যবস্থা আছে, আমরা সকলে বসে যাই, মাহফিলটাকে সুন্দর করি। হুজুর এখনই আলোচনা করে ইনশাআল্লাহ এলাকার সকলের জন্য দোয়া করবেন, সকল মরহুম মরহুমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রাণের আল্লামা নুরুল আমিন আতিক রহমতুল্লাহ আলাইহির জন্য হযরত দোয়া করবেন। আমরা এখনো যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাই। এ পর্যায়ে আলোচনা পেশ করবেন পীরে কামেল শেখুল হাদিস আল্লামা মুফতি দিলাওয়ার হোসাইন দামাত বারাকাতুহুম আলিয়া, সম্মানিত খতিব মসজিদুল আকবর কমপ্লেক্স মিরপুর এক, প্রিন্সিপাল ও প্রধান মুফতি জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله مولانا العظيم.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। অত্র এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মাওলানা কারি হাফেজ নুরুল আমিন আতিকি রাহিমাহুল্লাহ তাআলার স্মরণে ও ইসালে সওয়াবের লক্ষ্যে আজকের এই সমাবেশ। যদিও দৈহিকভাবে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার ওয়াজ নসিহত, চলাফেরা, কথাবার্তা, আন্তরিকতায় মনে হয় এখনো তিনি আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছেন। দেখা হলেই হাস্যমুখে কিছু কথাবার্তা বলতেন, সামনে এবং পিছনে খুব দোয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এই ধরা থেকে বিদায় সকলকে নিতে হবে এক সময়। আমাদের জীবনের শুরু তো আছে, বাস্তবে কিন্তু শেষ নেই। তিনি আমাদের মধ্যে নেই মানে জমিনের উপরে নেই, নিচে আছেন। এই থাকা বেহেশতে গিয়েও থাকবেন, এটা আর শেষ হবে না। আমরা এক সময় আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম ও হাওয়া আলা নবিয়িনা ওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে ছিলাম। কোনো কারণবশত আমাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হয়। পুনরায় কিন্তু আবার জান্নাতে পৌঁছতে হবে, যেহেতু ওটা আমাদের বাপের বাড়ি। মধ্যখানে কয়েকটি স্টেশন পাড়ি দেয়া লাগবে। যেমন জান্নাত থেকে বের করে দেওয়ার পর আমরা অবস্থান নিয়েছিলাম রূহ জগতে।
কতদিন ছিলাম রূহ জগতে জানানো হয়নি, লক্ষ কোটি বছরও হতে পারে। রূহ জগতের হায়াত শেষ হয়ে গেলে ওখান থেকেও বের করে দেয়া হবে। আমরা এসে পৌঁছলাম উদর জগতে, মায়ের পেটে। এখানে ছিলাম মাত্র নয় মাস। মায়ের পেটের হায়াত ফুরিয়ে গেলে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা পদার্পণ করলাম বিশ্ব জগতে, আকাশের পেটে, এখন যেখানে আছি। এখানে কতদিন থাকবো জানানো হয়নি। এক সেকেন্ডও হতে পারে, একশো বছরও হতে পারে। এখানের হায়াতের সমাপ্তি ঘটলে এখান থেকেও বের করে দেয়া হবে। আমরা গিয়ে পৌঁছব কবর জগতে। কতদিন থাকতে হবে কবর জগতে? শুধুমাত্র এতটুকু জানানো হয়েছে যে কেয়ামত পর্যন্ত থাকতে হবে। তবে কেয়ামত কোন সনে অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। হতে পারে কবর জগতেও লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকা লাগবে। কবর জগতের হায়াতের সমাপ্তি ঘটলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেওয়া হবে। আমরা সকলে মিলে সমবেত হব একটি বিশাল মাঠে, যে মাঠকে হাসর মাঠ বলা হয়। হাসর মাঠ পর্যন্ত পৌঁছতে যে কয়েকটি স্টেশন পাড়ি দিলাম, এই স্টেশনগুলো পাড়ি দেয়া ছাড়া হাসর মাঠে পৌঁছা কারোর পক্ষে সম্ভব হবে না। চাই হিন্দু হই আর বৌদ্ধ, ইহুদি হই কিংবা খ্রিস্টান, আস্তিক হই কিংবা নাস্তিক, মুসলিম হই কিংবা মুমিন, এই স্টেশনগুলো সকলকে পাড়ি দিতে হবে। কিন্তু হাসর মাঠে পৌঁছার পর মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে। একসাথে আর থাকতে দেয়া হবে না, একসাথে আর চলতে দেয়া যাবে না। দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। ডান দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে শুরু হয়ে জান্নাতে গিয়ে শেষ হয়েছে।
আল্লাহ করুন আমরা সকলেই এ পথের পথিক হই। বাম দিকের ভাগ ওই পথের পথিক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জাহান্নামে গিয়ে পৌঁছেছে। তৃতীয় কোনো রাস্তা সেখানে নেই। সেখানের অবস্থা হবে রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ হয় এক জাহান্নাম কি তরফ। তৃতীয় কোনো রাস্তা সেখানে। এই যে কতগুলো স্টেশন পাড়ি দিলাম, প্রত্যেকটি স্টেশনে পৌঁছার পর আমাদের ধারণা জন্মেছিল আমরা এখানের জন্য স্থায়ী, আর কোথাও যেতে হবে না। কিন্তু স্থায়ীভাবে আমাদেরকে কোথাও থাকতে দেয়া হয়নি, হবেও না। এমনকি এখন যে স্টেশনে আছে, যদিও মুখে বলি আমি একসময় মারা যাব, থাকবো না, কথাটি আমার মুখ পর্যন্ত সীমিত, অন্তরে নয়। না হয় বার্ধক্যজনিত কারণে দুর্বলতা বাড়তে বাড়তে বিছানায় পড়ে গেছে, নিজ শক্তিতে উঠে বসতেও পারি না। এই সময় যদি কেউ সাক্ষাতে আসে, একটু সুস্থ হয়ে নেই, অমুক কাজটি করে ফেলব, একটু ভালো হওয়ার পর তোমাদের বাড়ি গিয়েও ঘুরে আসবো, এখনো আশা আমার যৌবন আবার ফিরিয়ে আসবে। যদি কেউ অন্তর থেকেও বলে যে আমি আসলে বিদায় নিই, তারপরও মনে মনে আশা অন্তত আরো বছর দশেক তো লাস্টিং করব, দশ বছর পার হয়ে গেলে আরো দশ বছরের যোগ দিই। আমাদের অবস্থা হয় হার সবে গো ইয়ামকে ফরদা তরকে ঈসা দা কুনাম, হর শবে গোয়ম কে ফরদা তরকে ঈসা দা কুনাম, বাজ চো ফরদা শাওয়াদ এমরোজ রা ফরদা কুনাম। দশের পর দশ যোগ দেয়, এর ভিতর দিয়ে আমার বিয়ে ঘটে যায়। আমি আমার ভবিষ্যৎ ঘাঁটিগুলোর জন্য পুঁজি জোগাড় করতে পারলাম, কিন্তু শেষ ঘাঁটি কপাল যদি ভালো থাকে বাপের বাড়ি জান্নাতে পৌঁছতে পারি। মালিকের পক্ষ থেকে সুসংবাদ জানানো হবে, খালিদিনা ফিহা আবাদা, বান্দা তুমি এখানের জন্য স্থায়ী, আর তোমাকে কোথাও যেতে হবে না। তোমার মত এবং এন্তেকালের সিলসিলার সমাপ্তি ঘটে গেছে। মতকে আমরা এন্তেকালও বলি, আরবিতে এন্তেকাল মানে স্থান পরিবর্তন করা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়াকে বলে এন্তেকাল করা। ছিলাম জমিনের উপরে, পৌঁছে গেছি নিচে, এটাকে বলে এন্তেকাল করা, স্থান পরিবর্তন। এবারে আসি, যখন আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন, মাত্র মেয়েকে স্বামী নিয়ে গেছে মেয়ের শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি। দুদিন পর মেয়ে আসতেছে আবার আপনার বাড়ি। আপনার বাড়ি চিটাগাং, স্বামীর বাড়ি ঢাকা। মেয়ে আপনার বাড়ি যাওয়ার সময় কমলাপুর রেল স্টেশন গিয়ে উঠেছে রেলগাড়ি। সামনের স্টেশন যখন গাড়ি গিয়ে থামলো, মেয়ে জানালা দিয়ে তাকায় স্টেশন এটা কোনটা? এটা টঙ্গী। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা আখাউড়া। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা লাকসাম। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা ফেনী। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা চিটাগাং। এই যে এক এক স্টেশন করে সে এগিয়ে যাচ্ছে, কোন দিকে এগিয়ে যাচ্ছে? বাপের বাড়ির দিকে। এতে মেয়ে খুশি হয় না নারাজ হয়? খুশি হয়। এক এক স্টেশন সামনে যাওয়া মানে বাপের বাড়ির দিকে গনিয়ে যাওয়া, তো খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার, আতঙ্কের নয়। তো আমরাও যে রওনা করলাম বাপের বাড়ির দিকে, দেশ থেকে, রুহ জগৎ থেকে উদর জগতে আসলাম, এক স্টেশন এগিয়ে গেছি বাপের বাড়ির দিকে। উদর জগৎ থেকে বিশ্ব জগতে আসলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। বিশ্ব জগৎ থেকে কবর জগতে পৌঁছলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। কবর জগৎ থেকে হাসর মাঠে পৌঁছলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। তো এন্তেকাল কি আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আনন্দের বিষয়। আমরা কেন আতঙ্কিত হই? আমরা কেন কান্নাকাটি করি? বুঝের ভুল। ডক্টর ইকবাল মরহুম তাই বলতেছেন, পসতিয়ে আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, পস্তিয়ে আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, আরজি ফুরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম, আরজি ফুরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম। জমিনের উপর থেকে নিচে গেলাম, তো কান্নাকাটি শুরু। কেন আমরা মনে করি বিচ্ছেদ ঘটে গেছে? বুঝের ভুল। আমার শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু প্রায় পনেরো বছর আগে আমাদের দেশে এসেছেন। আমরা হজরতের ছাত্ররা সাক্ষাতে গেলাম। তা হজরত বললেন, তার আব্বাজান মুফতি আজম ফকিহ মিল্লত মুফাসসির কোরআন হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতি।
খলিফা হারুন রশিদের দরবারে একদিন আলোচনা হয়, আসল খুশি কখন হয়, মানুষ সবচেয়ে বেশি আনন্দিত কখন হয়, আসল খুশি কখন হয়। ওই যুগে কত বিজ্ঞ বিজ্ঞ মানুষ ছিলেন, দরবারে বড় বড় আলেম ওলামারা থাকতেন। শেষ সিদ্ধান্ত হলো লেকাউল আহবাব, স্বজনের সাক্ষাৎ হলো আসল খুশির কারণ। আপনি বিদেশ থাকেন, ফোন করছেন অমুক তারিখে দেশে আসতেছে, আপনার পরিবার গাড়ি নিয়ে এয়ারপোর্টে উপস্থিত। আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর ওরা হাসবে না কানবে? হাসবে। আপনি হাসবেন, আন্দা করে ধরে কি হাসা হাসি কি খুশি, কেন সাক্ষাৎ হয়ে গেছে আপনজনের। এবারে আসুন, আমার মাটির উপরে আপনজন কয়জন? আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতনি, আমার ভাই, ভাতিজা, বিশ জন, তিরিশ জন নয় পঞ্চাশ জন হবে আপনজন। মাটির নিচে আছে কয়জন? আমার আব্বা, আমার আম্মা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এই সিলসিলা উপর দিকে চলতে চলতে আদম আলাইহিস সালাম পর্যন্ত সব আমার আপনজন নয়? তো উপরে বেশি না নিচে বেশি? তো উপরে কয়েকজনকে রেখে আমি নিচে যাচ্ছি, সবার সাথে সাক্ষাৎ হবে কি হবে না? নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুর একটি কিতাব, কবর অবস্থা সম্পর্কে কিতাবে আলোচনা। যখন কাউকে দাফন করা হবে তার আগে যারা মারা গেছে সবাই এসে তার সাথে ভিড় করে মুসাফার জন্য, সংবাদ জানার জন্য অমুকের কি অবস্থা, অমুকের কি অবস্থা জিজ্ঞেস করে। যখন সংবাদ তো অমুক তো মারা গেছে, তো সাক্ষাৎ যে হলো না, মানে ঈমান নিয়ে যেতে পারেনি, এর জন্য সাক্ষাৎ হয়নি। ঈমান নিয়ে গেলে সাক্ষাৎ হবে। তো বিশ পঁচিশ পঞ্চাশ জন রেখে গেলাম পাঁচ কোটি জনের সাথে সাক্ষাতের লক্ষ্যে, এটা আনন্দ না আতঙ্ক? আনন্দ। আচ্ছা, যাদেরকে রেখে গেলাম আমার মৃত্যুর পর তারা কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর, ইনি আল্লাহর কাছে পৌঁছে গেছেন, আমরাও পৌঁছতেছি। আজকে উনি পৌঁছছেন, কালকে আমি পৌঁছতেছি। তাহলে আনন্দ হইল না? চিটাগাং বিলাসবহুল বাড়ি নির্মাণ করলেন, ঢাকা চাকরি করেন, রিটায়ার করছেন, এখন বাড়ি গিয়ে আরামে থাকবেন, পরিবার সহ চলে যাবেন। পরিবারকে বললেন বিদ্যুৎ সংযোগটা বাকি আছে, আমি আজকে যাই, বিদ্যুৎ সংযোগ দিয়ে পরিষ্কার করে প্রস্তুত করি বাসা, তোমরা কালকে আসো। আপনি আজকে চলে গেলেন চিটাগাং, আপনার পরিবার কানবে না হাসবে? হাসবে। যে উনি আজকে গেছেন, আমরা তো কালকে আসতেছি, সাক্ষাৎ তো হবে, তো কান্দার বিষয় কি? আমি আজকে চলে গেলাম মাটির নিচে, কালকে আমার স্বজনরা আসতেছে, ও ইন্না ইলাইহি রাজিউন, এরা আসতেছে, তো কাঁদার বিষয় তো না, হাসার বিষয়। না বোঝার দরুন আমরা কাঁদি।
হাফেজ সিরাজি রহমতুল্লাহ চেহারায় চিন্তার ছাপ, হাসি খুশি নেই, সব সময় একই অবস্থা। জিজ্ঞেস করা হলো, হুজুর পেটে কি কোনো ব্যথা বুথা আছে? কেন এই প্রশ্ন? সব সময় দেখি চিন্তিত, হাসি খুশি করেন না, রং তামাশা করেন না, মনে হয় ব্যথা আছে। জবাব দিলেন, হ্যাঁ ব্যথা আছে, তবে পেটে নয়। কোথায় ব্যথা? ব্যথা অন্তরে। কিসের ব্যথা? বোঝো না, অন্তরঙ্গ বন্ধু যদি বন্ধুকে ছেড়ে দূরে সরে যায়, বন্ধু সব সময় বিচ্ছেদ ব্যথায় ব্যথিত থাকে, চিন্তায় মগ্ন থাকে, কবে আবার মিলন ঘটবে। আমিও তো আমার বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন থেকে অনেক দূরে সরে আছি, হায়াতের বাধার কারণে সাক্ষাৎ পাচ্ছি না, অপেক্ষায় আছি বাধা ঠিক কবে সরবে, অপেক্ষায় আছে হায়াতের বাধা কবে সরবে, মানে কবে মারা যাব। ওনার ভাষা উনি বলতেছেন, খুরমা রোজে কে জি মঞ্জিলে বয়রা বেরাওয়াম, খুরমা রোজে কে জি মঞ্জিলে বয়রা বেরাওয়াম, রাহাতে যা তলবাম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, রাহাতে যা তলবাম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, নজর করদম কে গারায়দ বসারে ঈদ মে রোজে, তাদর মায়কা দশা দান গজল খাঁ বেরাওয়াম, তাদর মায়কা দশা দান গজল খাঁ বেরাওয়াম। ও প্রশ্ন কেন? আমার আনন্দের দিন তো হবে ওই দিন যেদিন মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, আমার রূহ দেহ ত্যাগ করে বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে, ওদিন হবে আমার খুশির দিন। ওই খুশির দিনের লক্ষ্যে এখন থেকে গজল প্রস্তুত করে রেখেছি, মনের আনন্দে গজল গাইতে গাইতে উড়ে চলবে। নজরে কর দাম কে গারায়দ বসারে ঈদ মে রোজে, নজর কর দাম কে গারায়দ বসারে ঈদ মে রোজে, তাদর মায়কা দশা দান গজল খাঁ বেরাওয়াম, তাদর মায়কা দশা দান গজল খাঁ বেরাওয়াম। কত আনন্দ। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির দাদা পীরের পীর খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কথা। গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, কবর খনন হয়ে গেছে, জানাজা নামাজও হয়ে গেছে। এখন লোকেরা খাট কাঁধে নিবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে, এদীর্ঘ সময় সামনে বাকি।
তো তার জানাজার নামাজের সালাম ফিরানো মাত্র তার মৃতদেহ উড় আরম্ভ করে দিয়েছে। কেন উড়ে? হায়াতের বাধার কারণে বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ পাইনি, বাধা সরে গেছে, সাক্ষাৎ সন্নিকটে, এরা তো দেরি করতেছে, দেরি তো আর সহ্য হয় না। রোমা রোজে কে মান রোরিয়া শাবাম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম। কত আনন্দ! কবরে যাওয়ার পরে আনন্দ আরো বাড়বে। হুকুম আসবে, আরে এ তো দুলামিয়া সেজে এসেছে এই জগতে, দুলামিয়াকে দুলামিয়ার শান অনুপাতে দুলামিয়ার পোশাক পরায় দিতে হবে। আর এই জগতে দুলামিয়ার পোশাক প্রস্তুত হয় জান্নাতে। আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তার শান অনুযায়ী পোশাক এনে তাকে পরাইয়ে দাও। ওয়াফরুশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে বিছানা এনে তাকে বিছাইয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটি দুয়ার খুলে দাও, যাতে এখানে আরামে শুয়ে শুয়ে জান্নাতের আরাম ভোগ করতে পারে। আনন্দ আরো বাড়বে। হাসর মাঠে গেলে আশিকান রা রোজ মাশর বা কিয়ামত কার নিস্ত, আশিকান রা রোজ মাশর বা কিয়ামত কার নিস্ত, কার আশিক জুস্তা মাশায়ে জামালে ইয়ার নিস্ত, কার আশিক জুস্তা মাশায়ে জামালে ইয়ার নিস্ত। সেখানেও একই অবস্থা, আল্লাহ তোমার সাক্ষাৎ পাবো কবে? আনন্দ আরো বাড়বে। জান্নাতে যাবে তো আনন্দ আরো বাড়বে, দিন দিন বাড়তে থাকবে, আনন্দ আর কমবে না। তাই দেখা যায় নেককার বান্দা মারা গেলে একটু পর পর কাফনের কাপড় খুলে চেহারার দিকে তাকাইলে আগের তুলনায় চেহারা আরো সুন্দর হয়ে গেছে। মানুষের ভবিষ্যৎ যখন উজ্জ্বল দেখে তো চেহারা ফুটে ওঠে। তো নিশানে মর্দে মোমেন বা তো গোয়াম, চমর গায়াত তাবাসসুম বর লবে উস। মোমেন বান্দার নিদর্শন মৃত্যুকালে সে মুচকি হাসে, এ হাসি নিয়ে সে কবর জগতে যায়, তার আনন্দ দিন দিন বাড়তে থাকে। হ্যাঁ, কারোর জন্য আবার আতঙ্কেরও বিষয় মৌত। যদি আমি সামনের ঘাটিগুলোর জন্য পুঁজি জোগাড় করতে না পারে তো ঠিকই আতঙ্কের বিষয়। তো মওতের আগে একটি সময় আসে, প্রত্যেকের উপরে আসবে। এই সময়কে বলা হয় হালাতে ইনকেশাফে হাকিকত, বাস্তব প্রকাশ হওয়ার সময়। এই সময় সে দেখে তার ভবিষ্যৎটা কেমন হবে।
যদি কোনো বেঈমান বদকার বিদায় নিতে আরম্ভ করে তো সে দেখতে পায় জাহান্নামের লেলিহান আগুন যেন এখনই তাকে ঘিরে ফেলতেছে। বিশাল বিশাল অসংখ্য বিষাক্ত সাপ বিচ্ছু তার অপেক্ষায় কিলবিল কিলবিল করছে। আযাবের ফেরেশতারা লোহার গুজ্জ নিয়ে তার অপেক্ষায় অপেক্ষমান। এ ভয়াবহ অবস্থা দেখে চোখ উল্টে যায়, মোড়ামুড়ি খায়, চেহারা বিগড়ে যায়, মোটা ঘাম বেরিয়ে আসে, যেতে রাজি হয়। তখন তার অবস্থা যেন বলতে থাকে, মাইনে তুঝ পর আশিক হোকর জিন্দগি বরবাদ কি। ও আমার গাড়ি বাড়ি, ও আমার টাকা কড়ি, ও আমার অর্থ সম্পদ, ও আমার ক্ষমতা, ও আমার পরিবার পরিজন, তোদের পিছনে দৌড়ে আমি আমার আশি নব্বই বছরের মূল্যবান হায়াত বুঝে বিনষ্ট করে দিলাম। তার গাড়ি বাড়ি অর্থ সম্পদ ক্ষমতা থেকেও যেন উত্তর চলে আসবে, খোদ ফসা ফান্দামে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। ও কপাল পোড়া, আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়ে তোকে পাঠাইছিলেন এই জগতে, বিবেক খরচ করে চলনি, আপন হাতে আব্বাকে কবরস্থ করেছ, নিজ হাতে আম্মাকে মাটির নিচে রেখে গেছ, কত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দাফন করেছ, শিক্ষা গ্রহণ করনি, তোমাকেও তো এক সময় এই জগতে আসতে হবে। ও কপাল পোড়া, এর পাশাপাশি কত আলেম ওলামার মাধ্যমে তোকে বোঝানোর চেষ্টা করা হয়েছিল, তাদের বুঝো গ্রহণ করনি। আমরা তো তোমাকে কখনো ডাকিনি যে আমাদের পিছনে দৌড়ে আশি নব্বই বছরের মূল্যবান হায়াত বিনষ্ট করে দে, স্ব ইচ্ছায় হায়াত বিনষ্ট করেছিস, অপরাধ কার? খোদ ফসা ফান্দামে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। তার বিপদ বাড়তেই থাকবে। একটু পর পর কাফনের কাপড় খুলে তাকাইলে দেখা যাবে চেহারা আগের থেকে আরো নষ্ট হয়ে গেছে। কবরে পৌঁছার পর ঘোষণা আসবে, আলবিসুহু মিনান নার। এ তো আসামি কয়েদি হয়ে এসেছে এই জগতে, কয়েদিকে কয়েদির পোশাক পরাইতে হবে। কয়েদির পোশাকের কারখানা জাহান্নামে আগুন দিয়ে বানানো হয়, আগুনের পোশাক এনে তাকে পরাইয়ে দাও। ওয়াফরুশুহু মিনান নার, জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে তাকে বিছায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে একটি দুয়ারও খুলে দাও, যাতে জাহান্নামের শাস্তি এখান থেকে ভোগ করতে পারে।
কারোর জন্য আনন্দের বিষয়, কারোর জন্য আতঙ্কের বিষয়। এই ওয়াজ মাহফিল, নামাজ কালাম, এই মাদ্রাসা, এই খানকায় ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী তাবলীগী জামাত চলে। এগুলো সব এই জন্য যাতে আল্লাহর বান্দাদের মত আনন্দময় হয়, দিন দিন আনন্দটা বাড়তেই থাকে। হযরত মাওলানা কারি হাফেজ নুরুল আমিন আতিকি সাহেব মাশাআল্লাহ এই মিশন চালিয়ে গেছেন, ওয়াজ নসিহত করছেন, মাদ্রাসায় পড়ছেন, পড়াইছেন, ছেলেদেরকে মাদ্রাসায় পড়াইছেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি দিন দিন তার আনন্দ বাড়তেই আছে। দোয়া করবো আল্লাহ পাক আরো বাড়াইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মৌতকে আনন্দময় বানাই দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।